সালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে শুধুমাত্র প্রশ্ন ব্যাংক পড়েই কি চান্স পাওয়া সম্ভব নাকি। সাথে আছে আমি তাহমিদ হাসান, বিশতম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা, তোমরা অনেকেই শুনে থাকবে যে বিভিন্ন বড় ভাইরা বলছে যে আমি জাবি ডি ইউনিটে শুধুমাত্র প্রশ্ন ব্যাংক পড়েই কি টপ করছি। এটা শুনে তুমি ইন্সপায়ার্ড হয়ে কি করছো, বাজার থেকে একটা প্রশ্ন ব্যাংক নিয়ে এসে একদম চিন্তা করছো একদম থার্ড আই হচ্ছে পুরো প্রশ্ন ব্যাংক মুখস্থ করে ফেলাবো। আচ্ছা, এই যে চিন্তা করে থাকো তাহলে কিন্তু এটা একটা ভুল ধারণা। এখন দেখো জাবিতে কি অনেকগুলা সেট হয়, দশটা থেকে বারোটার মতো সেট হয়। এখন দেখো তোমার দশটা থেকে বারোটা সেটের মধ্যে চিন্তা করলো তোমার আশিটা প্রশ্ন হচ্ছে কমন পড়লো দশটা থেকে বারোটা সেটের মধ্যে। কিন্তু তোমার ইন্ডিভিজুয়াল যে সেট চিন্তা করো, ধরো তোমার সেই সেটটা পড়ছে, সেই সেটে ধরো কোশ্চেন আসলো আমার বিশটা প্রশ্নকে আমাদের প্রশ্ন ব্যাংক থেকে কমন পড়লো। আচ্ছা, এখন বলো বিশটা প্রশ্ন কি তোমার চান্স পাওয়া সম্ভব? চান্স পাইতে হইলে কি অ্যাটলিস্ট এইটটি পার্সেন্ট mark আমাদের ক্যারি করতে হবে না? তো বিশটা প্রশ্ন পাইলে কি তোমার চান্স তো হবে না। সো এই ধারণা যদি করে থাকো তাহলে কি একটা ভুল ধারণা। সো আমাদের কি করতে হবে, চান্স পাওয়ার জন্য প্রশ্ন ব্যাংকটা জরুরি। মানে প্রশ্ন ব্যাংকটা জরুরি কেন, সেটা হচ্ছে অ্যানালাইসিস করার জন্য, তুমি প্রশ্ন প্যাটার্নটা বোঝার জন্য যে আমাদের কি টাইপের প্রশ্ন আছে সেটা বোঝার জন্য কি আমাদের প্রশ্ন ব্যাংকটা জরুরি। তারপর তোমরা অনেকে আবার জিজ্ঞেস করো যে ভাই আমি তো প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে পারি না। সো যারা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতে পারো না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলো দেখি প্রশ্ন ব্যাংক কিভাবে অ্যানালাইসিস করতে হয়। দেখো একটা কোশ্চেন আসছে, দেখো কোন ধমনী রুই মাছের শ্রোণী পাখনায় রক্ত সরবরাহ করতে, কত জেইউডি দুই হাজার তেইশ চব্বিশ সালের একটা কোশ্চেন। আচ্ছা, এখন দেখো এখানে তুমি কি করলা যে যেহেতু এই প্রশ্নে আসছে তার মানে এই প্রশ্নকে আনসার সব মুখস্থ করে ফেলো। তুমি কি করলা যে শ্রোণী পাখনাকে ইলিয়াক ধমনী হচ্ছে আমাদের কি শ্রোণী পাখনায় রক্ত সরবরাহ, তুমি এটাকে মুখস্থ করলা। এটা মুখস্থ করার কারণ কি তোমার সেটে যায় দেখলা কি এই এই প্রশ্নটা আসে নাই যে শ্রোণী পাখনায় তো আসে, নতুন আরেকটা দিয়ে দিছে যে হচ্ছে বৃক্ষকে রক্ত সরবরাহ করে, তখন তুমি পারতেছো না। সো এটা প্রশ্ন ডাইরেক্ট না মুখস্থ করে আমরা কি করবো, দেখো এই যে এই যে টপিকটা সেই টপিকটাকে সবচেয়ে ভালোভাবে পড়ে ফেলাবো আমরা। দেখো তাহলে কি যে সাবক্লেভিয়ান ধমনী কই বক্ষ পাখনা বক্ষ চক্র হচ্ছে রক্ত সরবরাহ করে, ইলিয়াক ধমনী কই শ্রোণী পাখনায়, আচ্ছা কডাল ধমনী কই পুচ্ছ পাখনা বা লেজে হচ্ছে রক্ত সরবরাহ করে, পর সিলিয়াক মেসেন্টারিক ধমনী কই পাকস্থলী অন্ত্র যকৃৎ অগ্নাশয় মলাশয় এগুলাতে রক্ত সরবরাহ করে থাকে, প্যারাইটাল ধমনী কই দেহ প্রাচীরে, রেনাল ধমনী কই বৃক্কে হচ্ছে রক্ত সরবরাহ করতেছে। তাহলে তুমি যে এই টপিকটা তুমি ভালোভাবে যে পড়ে ফেলাও তাহলে কিন্তু তোমার তোমার সেটে যে প্রশ্নটা আছে সেটা কিন্তু পারবে। কারণ কি দেখো কোশ্চেন হয়তো রিপিট হয় না কিন্তু টপিক কিন্তু সেমই থাকে, টপিক আমাদের সেমই থাকে। তাহলে দেখো এই সেম টপিক থেকে আরেকটা কোশ্চেন দেখো আমাদের জেইউডি দুই হাজার তেইশ চব্বিশ সেম সেশনের কোশ্চেন দেখো যে কোন ধমনী রুই মাছের বৃক্কে রক্ত সরবরাহ করে। এখন তুমি যে ওইটাই যে শ্রোণী পাখনায় কোনটা সরবরাহ সেটা মুখস্থ করতে তাহলে এটা পারতা। দেখো বৃক্ক আসছে, তাহলে কিন্তু এখানে নতুন একটা আইডিয়া আছে, টপিক কিন্তু আমাদের সেমই আছে, এই টপিক থেকে আসছে। তাহলে কি বৃক্কে রক্ত সরবরাহ করতেছে রেনাল ধমনী আমাদের বৃক্কে রক্ত সরবরাহ করতেছে। সো এরকম আমাদের প্রশ্নটা অ্যানালাইসিস করে পড়তে হবে। অ্যানালাইসিস করে যে টপিকগুলো থেকে বেশি কোশ্চেন আসছে সেই টপিকগুলো ভালোভাবে পড়া, প্রশ্ন হুবহু তুমি কমন পাবা না, ঠিক আছে। আর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের গুছানো প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের জন্য হচ্ছে আমরা নিয়ে আসছি আপন তিন ভাই দ্বারা পরিচালিত জাবি ডি ইউনিট এর একদম জাবি ডি ইউনিটের জন্য ডেডিকেটেড জাবি star five point zero batch. এখানে ভর্তি হলে তোমার জন্য থাকতেছে কি সেটা হচ্ছে চল্লিশ প্লাস বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস, পঞ্চাশ plus Jabi standard exam, paper final plus হচ্ছে সাবজেক্ট ফাইনাল এবং দশটা মডেলের সাথে দাগানো বইয়ের পিডিএফ তো থাকছে। আর এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কি আছে তোমাদের জাবি প্রথম মাহমুদ ভাই, সাথে কি আছে সেটা হচ্ছে বায়োলজি বস তানভীর আহমেদ এবং সাথে আমি তাহমিদ হাসান হচ্ছে আছি। আর এখানে আর এখানে ভর্তি হলে তোমার জন্য Brothers Suggestion একটা ইউনিক ফিচার, সেটা হচ্ছে কি বি স্পেশাল ম্যারাথন ক্লাস এবং হচ্ছে পিডিএফ। এটা হচ্ছে কতটা কার্যকরী এবং কতটা হেল্পফুল সেটা হচ্ছে তুমি তুমি পরীক্ষার হলে কি এর গুরুত্বটা অনুধাবন করতে পারবা। আচ্ছা, এটার কোর্স ফিটা কত? সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। কোর্স ফি আমাদের উনিশশো নিরানব্বই টাকা। এই নাম্বারে তুমি হচ্ছে বিকাশ বা নগদ করতে পারো, আর অথবা তুমি Brothers Suggestion ফেসবুক পেজে হচ্ছে নক করতে পারো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।